এমনিতেই কাকু কাকুতেই কাল রাত্রে ধোঁয়া বেরিয়ে গেছে ঋষি ভাইপর খেলা তো আপনারা দেখছেন কালীঘাটের কাকু লুট করে নিয়েছে এরা শিক্ষা দপ্তর জেলে মন্ত্রী জেলে পুরো রেশন ডিপার্টমেন্ট জেলে আর এখন

সব খেলা শেষ শুধু সময়ের অপেক্ষা গোটা ব্যানার্জি বংশ চোরের বংশ স্বগোষ্ঠী ভিতরে যাবে আর সেদিন পশ্চিম বাংলায় আরেকটা অকাল দেওয়ালি হবে প্রস্তুত এই বাহাদুরদেরকে একদম যা করার করতে হবে অনেক অত্যাচার করেছে অনেক মেরেছে আপনাদেরকে একুশের ভোটের পরে এক লক্ষ হিন্দুকে বাড়ি ছাড়া করেছে বারো হাজার বাড়ি ভেঙেছে তিনশো মহিলার উদ্যোগ নিয়েছে মগরাহটের বিজেপি প্রার্থী মানস সাহস সাতান্ন জনকে খুন করেছে ছাড়ব না ছাড়ব না ছাড়ব না হিসাব হবে হিসাব হবে হুশিয়ার তৃণমূল ভূতকে শক্তিশালী করবেন তো যেখানে পারবেন না আন্ডারগ্রাউন্ড চাওয়া উত্তর বিল ঠিক আছে চমকাই তলা ঠিক আছে কোথায় সমস্যা আছে কোথায় সমস্যা আছে ভাজিকা কোথায় সমস্যা আছে হ্যাঁ তলা মার্চের প্রথম সপ্তাহে মিটিং ঝাব কুচিয়ে দিয়েছে এখানে সুজিত সুসারই আছে ঝাব কুচিয়ে গেছে ও দাদাগিরি চলবে না দেশের প্রধানমন্ত্রী নাম নরেন্দ্র মোদি না খাও না না খানে दूंगा সব चोर जेल যাবে সব গুন্ডা ভিতরে যাবে আর এবারে নির্বাচন অন্যরকম নির্বাচন হবে ভাই করে স্পিদা থাকবে না নিশ্চিত থাকবে তলে তলে সাজিয়ে নি কটা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন